বিদআতের অপব্যাখ্যা করে কিছু নামধারী শায়েখ, তারা বলে যে সব বিদআতই পথভ্রষ্টতা, বিদআতের কোনো প্রকার নেই, বিদআত ভালো হয় না, যত বিদআত আছে সব বিদআত খারাপই হয়। অথচ এটা একেবারে হাদিস বিরোধী কথা। আজ অনেকেই বলে যে সুন্নিরা বেদাতের প্রকার বানিয়েছে, ভালো বিদাত খারাপ বিদাত সুন্নিরা বানিয়েছে, কিন্তু বিদাতের কোনো প্রকার নেই। নামধারী আহলে হাদিসদের কিছু শাইখ স্টেজে এসে বলে যে যত বেদাত আছে, যত নতুন কাজ আছে, সমস্ত নতুন কাজ ইসলাম বিরোধী, ওই কাজ হারাম, ওই কাজ করা যাবে না। যদি কোনো কাজ নবীর যুগে না থাকে, যদি কোনো কাজ সাহাবীর যুগে না থাকে, তাহলে সেই কাজ করা শরীয়তের মধ্যে হারাম। পরবর্তীতে যদি কোনো আমল কেউ শুরু করে ফেলে, ওই আমল করা চলবে না, এই কথা তারা বলে। কিন্তু আমি বলতে চাই যে সুন্নিরা নিজের তরফ থেকে বিদআতের প্রকার তৈরি করেনি, বরং যেই নবীর আপনি আমি কলমা পড়ি, সেই নবী নিজেই নতুন কাজকে দুই ভাগে বিভক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী নতুন কাজকে দুই ভাগে বিভক্ত করেছে। আপনি উঠান মুসলিম শরীফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা। হে আমার উম্মত উম্মতিরা শোনো, যে ব্যক্তি ইসলাম ধর্মে কোন নতুন প্রথা চালু করবে, যদি সেই নতুন প্রথা ভালো হয়, সুন্নাতান হাসানা, যদি সেই নতুন প্রথা ভালো হয়, তাহলে যে ব্যক্তি ওই নতুন প্রথা চালু করবে সেও নেকি পাবে, এবং তারপরে যারা ওই প্রথার উপরে আমল করবে তারাও নেকি পাবে, আর তাদের সব পরিমাণ নেকি যে ব্যক্তি চালু করেছে তাকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
কি বোঝা গেল যে নতুন কাজ যদি ইসলামের বিরুদ্ধে না যায়, ভালো হয়, তাহলে যদিও ওটা নবীর যুগে নেই, যদি ওটা সাহাবীর যুগে নেই, যদি ওটা তাবে তাবেঈনের যুগে নেই, তাবেঈর যুগে নেই, কিন্তু যদি ওই কাজ ভালো হয়, তাহলে আমার আপনার নবী বলছেন যে ওই কাজ যে ব্যক্তি প্রথম করলো, যেই ব্যক্তি ওই প্রথা প্রথম চালু করলো, তাকেও নেকি দেওয়া হবে। তারপরে যত লোক আমল করবে তাদেরকেও নেকি দেওয়া হবে এবং তাদের সপরিমাণ নেকি ওই ব্যক্তিকে দেওয়া হবে যেই ব্যক্তি ওই ভালো প্রথা চালু করেছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে আমার আপনার নবী বললেন, ওমান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যিআহ, যে ব্যক্তি ইসলাম ধর্মে কোন খারাপ প্রথা চালু করবে, ইসলাম বিরোধী কোন প্রথা, কোরআনের বিরুদ্ধে কোন প্রথা চালু করে, হাদিসের বিরুদ্ধে কোন প্রথা চালু করে, তাহলে যে ব্যক্তি ওই নতুন প্রথা, খারাপ প্রথা, খারাপ নিয়ম চালু করলো, ওই ব্যক্তি তো গুনাহগার হবে। তারপরে যত লোক ওই খারাপ প্রথার উপরে আমল করবে তারাও গুনাহগার হবে এবং তাদের গুনাহ ওই ব্যক্তিকে দিতে দেওয়া হবে যেই ব্যক্তি ওই খারাপ প্রথা চালু করেছে। কি বোঝা গেল? যদি কোন নতুন কাজ হয়, যদি সেটা ভালো হয়, যে চালু করলো সেও নেকি পাবে, যারা তার উপরে আমল করবে তারাও নেকি পাবে। আর যদি কোনো খারাপ প্রথা কেউ চালু করে, তো যে ব্যক্তি চালু করবে সে তো গুনাহগার হবে, যারা তার উপরে আমল করবে তারাও গুনাহগার হবে। আর তাদের গুনাহ যে ব্যক্তি ওই প্রথা চালু করেছে, সূচনাকারী, আবিষ্কারক, তাকে ওই গুনাহ নিতে হবে। নবী আলাইহিস সালাম নতুন কাজকে দুই ভাগে বিভক্ত করলেন। এরপরেও নামধারী আহলে হাদিসদের, ওয়াহাবীদের এ কথা বলা যে সমস্ত নতুন কাজ জাহান্নামে নিয়ে যায়, নতুন কাজ কোনোদিন ভালো হতে পারে না, এটা এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চলে যায়, সহিহ মুসলিমের হাদিসের বিরুদ্ধে চলে যায়।